না, মা হওয়াটা কখনোই সহজ নয়। 9-10 মাস সন্তানকে গর্ভে রেখে নিজের জীবনের ঝুঁকি নিয়ে অজস্র জ্বালা যন্ত্রণা সহ্য করে মা হওয়া কখনোই সহজ নয়। আমার ভাবতেই অবাক লাগে, আমার যে বড্ডি একটা ইঞ্জেকশন দেখলে অজ্ঞান হয়ে যেত, আর আজ তার জীবনে এত বড় একটা সার্জারি। সত্যিই বোধহয় নারীরা মা হলে অনেক শক্তির অধিকারী হয়ে যায়।
এই যে 9-10 মাসের জার্নিটা, এটা প্রত্যেকটা মেয়ের জন্য একটা অন্য টাইপের জার্নি এবং প্রত্যেকটা প্যারেন্টসের জন্য, যে বাবা মা দুজনের জন্যই একটা অন্য রকমের জার্নি থাকে, সেটা আমরা সবাই জানি। আর যেহেতু আমরা বাড়িতে চোখের সামনে দিদিকে দেখছি, কালকে সে তার যে সন্তানকে যখন চোখের সামনে দেখতে পারবে, তার যে এতদিনের স্ট্রাগল সেই জিনিসটা আর থাকবে না। তো এটা খুবই একটা ইমোশনাল জিনিস সবার জন্য, কারণ আমি দেখেছি আমার দুই দিদিকে 9-10 মাসে তাদের যে কষ্টটা, তার সাথে বাড়ির লোকের অবশ্যই কষ্ট, বাট তাদের কষ্টটা সব থেকে বেশি হয়। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি যতটুকু পারবো আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। যে টেনশনে ওর কাজ হয়ে যাচ্ছে। বলছি ভাই, এ ভাই নিবি না বুনু নিবি? বুনু নিবি? হ্যাঁ বুনু নিবি তুই? তুই কি নিবি? ভাই নিবি না বুনু নিবি? হ্যাঁ ভাই নিবি না বুনু নিবি? নার্ভাস হয়ে গেছে একদম, সারা রাত্রেবেলা ঘুমায়নিও। Good morning, good morning guys. সকাল সকাল আমরা উঠে পড়েছি এখন। তো এখন যাচ্ছি, সকালে ডাক্তার আমাদেরকে টাইম দিয়েছে 6টা। তো তারপরে ওখানে ওর প্রেশার বাগেরা সব কিছু চেক হবে, চেক হয়ে বাদ বাকি প্রসিডিউর যেগুলো হয় সেগুলো কমপ্লিট হবে। তো ডাক্তার 7টা 7:30 নাগাদ আসবে, তারপরেই সম্ভবত ইয়েটা হবে, অপারেশনটা হবে। তো দেখা যাক কতদূর কি হয়, পুরো ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভালো করে মাথা ঢুকে যায়। চল, এই মিষ্টু তুই থাক, থাক ভাই, থাকবি কেন? থাকবি না কেন? তুই থাক বাড়িতে, থাক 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 থাক, যেতে হবে না কেন? তুই যাবি ভাই বোন দেখতে যাবি? যাবি যাবি সত্যি যাবি? এ মামা
এখন বেরোবো 6:10 বাজে এখন।
চল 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 চল। বলছি তুই থাক, হ্যাঁ তুই থাক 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 থাক। তুই এক কাজ কর, তুই বাড়িতে থাক, ঠিক আছে? আর তোর যেতে হবে না এখন। কেন?
পরীক্ষা, একটু বই পড়বি তো?
আজকে পরীক্ষা? ব্যাস তাহলে তো হয়ে গেল, আর যাওয়া যাবে না।
কি নিয়ে যাচ্ছিস? থুই দে বাড়ি, বাড়ি থুই দে, ও হারাই যাবে না।
কিরে টেনশন হচ্ছে? হ্যাঁ হ্যাঁ
একদম টেনশন করবি না।
আর টেনশনে কি হয়েছে, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে গল্প হয়ে যাবে। বললাম তুই থাক মিষ্টু বাড়িতে আজকে, তুই তাও চলে যাবি। এই দেখ, দেখছিস পড়ে যাচ্ছিল একটু, দেখ এই সাবাস। আবার লিপ বাম পড়বে তা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, একটু দাও, একটু লিপ বাম পরে নি, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, চলো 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 চলো।
মাথায় করবি।
ঠিক আছে চলো দুই বোন চলো। তো এখন দুই বড়দি, হ্যাঁ দুই বড়দি যাচ্ছে এখন। বলছি আবার নার্সিংয়ে যাওয়ার আগে লিপ বাম দিতে হয় নাকি মিষ্টু? লিপ বাম দিতে হয়? ওরে বাবা, তো বিশাল ব্যাপার, তো বিশাল ব্যাপার তো।
চলো আসো।
আচ্ছা থাক থাক থাক, বুনুর হাতে থাক, বুনুর হাতে থাক, বুনুর হাতে থাক, বুনুর হাতে থাক। অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকে একটু নার্ভাস আছি, জানি না কি হবে, সব কিছু যেন ভালো ভালো মিটে যায় সেটুকুই সবার চাওয়া আর কি। তো রাতে কারোরই ভালোভাবে ঘুম হয়নি, সবাই মোটামুটি রাত জাগা আমরা। তো এখন একদম সকাল সকাল 6টা বাজে এখন প্রায়। তো 6টার সময় আমরা এখন যাচ্ছি। তো এখন গিয়ে অ্যাডমিট করার পর কিছু প্রসিডিওর থাকে 1.5-2 ঘন্টার, তারপরে ডাক্তার আসবে, আসার পরই সার্জারিটা হবে আর কি। তো দেখা যাক, হ্যাঁ ভাগ্নে না ভাগ্নি আসে কোনটা আসে, যেটাই আসবে তোমাদের সামনে তুলে ধরবো সব কিছু, তোমাদেরকে আমি দেখাবো প্রথম থেকে যতটুকু পারছি আমি আর কি। এই যে মোমেন্টটা ক্যাপচার করে রাখার পুরো চেষ্টা আমি করছি। আর প্রত্যেকটা মায়েদের বলবো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও। মাম্মাম তুই কি নিবি? বুনু নিবি? সত্যি তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো, গাড়িতে উঠে পারো, গাড়িতে উঠে পারো। আমি ভাই স্কুটি নিয়ে যাবো। হ্যাঁ তুমি গাড়িতে ওঠো, গাড়িতে গাড়ি ওঠো। চলো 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 যাও ছোটো মেয়ের কাছে। আচ্ছা যাও দুজনেই যাও। তাহলে এখানে আসো, মামা আসো, মামা মার কাছে চলে আসো, মার কাছে চলে আসো, মার কাছে চলে আসো। যাও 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 যাও, টাটা মিষ্টু, টাটা, যাও।
পরে পরে পরে। আচ্ছা এখন চলো, এখন
অ্যাকচুয়ালি সবাই আমরা প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড। বাপ্পাদা তো একদম মর্নিং আমাদের সবার ওঠার আগে উঠে নার্সিং হোমে চলে গেছে। তো সেখানে বাপ্পাদার কিছু ডকুমেন্টস মানে কাগজপত্রের কাজ আছে, সেগুলো কমপ্লিট করতে যাচ্ছে। প্লাস ডাক্তারকে ফোন করেছে বাপ্পাদা, তো বাপ্পাদা আগে বেরিয়ে গেছে। আর এখন এই গাড়ি আসলো, গাড়িতে করে রাকেশ দা আসলো এখন। তো রাকেশ দার সাথে ওকে গাড়িতে করে পাঠিয়ে দেওয়া হলো, মারা গেল। আর আমি পেছন পেছন আমি স্কুটি নিয়ে যাচ্ছি। তো আমাদের বাড়ি থেকে 5-10 মিনিট লাগবে নার্সিংহোমে যেতে। তো সেখানে গিয়ে বাদ বাকি পরের ভিডিওটাই আমি তুলে ধরছি, তোমরা দেখতে থাকো।
মেখে মিষ্টু নেমে গেছে, তাদের ঠোঁটে দিয়ে নে,
Lip balm, lip balm.
বছরে ঠোঁটে দিয়ে নে।
লিপ বাম মাখতে মাখতে আসছে তুই।
তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুনম নার্সিংহোম। তো পুনম নার্সিংহোমের সামনে চলে এসেছি আমরা। আরে আর লিপ বাম দিতে হবে না বাবা, একটু নতুন নতুন দিদি হচ্ছিস বলে এত সাজছিস? হ্যাঁ চল চল, আর সাজতে হবে না। তো এখন এই পূর্ণম নার্সিংহোমের সামনে চলে এসেছি আমরা। চলো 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 চলো।
এই দেখো এখানে জগৎ স্যার মানে হচ্ছে ডক্টর জগৎ বিশ্বাস আমাদের আসার সাথে সাথে চলে এসেছে। আর এই দুই বাচ্চা মাম্মা মিষ্টু সব ওনার হাতেই delivery, তো উনি একটু এসে আদর করে নিচ্ছিল দুজনকে।
যা যা যা
সুচরিতা বিশ্বাস, SUCHA,
যা যা তুই যা।
মানে আমরা রয় ইউজ করছি, হ্যাঁ, ওটা চেঞ্জ হয়ে যাবে।
তা যাও, নিয়ে যাও না, এদের নিয়ে যাও, অসুবিধা নেই, যাও।
সূর্য তো বিশ্বাস হয় তো।
হুম,
হ্যালো,
এত লিপবাম ঠিক আছে।
হ্যাঁ
এই এক্ষুনি চলে আসবে ভাই বোন। হ্যাঁ, আর আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ভাই বোন চলে আসবে। হ্যাঁ,
ডাক্তার চলে এসছে।
কে আসবে, কে আসবে? চুপ, আসতে, ডাক্তারবাবু বকাবকি করবে কিন্তু, ডাক্তার বকাবকি করবে কিন্তু। হুম, ডাক্তার বকাবকি করবে। বুনু আসবে? বুনুই হবে। এই একটু বলছি ভাই তো, ও ও ভাই অনেকগুলো আছে।
অনেকগুলো আছে।
আচ্ছা, বুনু লাগবে। ওই যে ভাই হলে তাহলে রেখে যাবে বলেছে, বুঝতে পেরেছিস? ও দিদুন বলেছে ভাই হলে রেখে যাবে। এখানে এদের পায়ে না ঠান্ডা লাগছে। হ্যাঁ দেখো দুই মাতব্বর, নার্সিংহোমে একদম ঘোরাঘুরি করা শুরু করে দিয়েছে একদম। কিরে তুই তো চাকাটা হয়ে গেছিস, তো যেতে বলেছে? তুই তো দেখছি ও ও যা যা যা, টেনশন করার কিছু নেই। কি হয়েছে?
ভিতরে যে গেছে সে জানে।
হুম হুম, বাবা, এই হচ্ছে সেই খতরনাক লাইট। হ্যাঁ, এই মিষ্টু, আস্তে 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 যাও, সাবধানে যাও, যাও সাবধানে যাও। হ্যাঁ যাক, এখন ভেতরে ওটির মধ্যে গেল। মোটামুটি আধা ঘন্টা 45 মিনিটের মধ্যে। এখন ঘড়ির কাঁটায় 7টা বাজতে 5 মিনিট প্রায় বাজে। হ্যাঁ, আধা ঘন্টা 45 মিনিটের মধ্যে টোটাল সি সেকশনটা কমপ্লিট হয়ে যাবে। কি? আরে টেনশনের কি আছে? হুম, আস্তে আস্তে। কি হচ্ছে? কি হলো তোমার আবার? হ্যাঁ, আরে অত টেনশনের কি আছে? হুম, অত টেনশনের কিছু নেই। বাপ্পাদা বলো, এখন অনুভূতি কিরকম?
হ্যাঁ, সে একটু হালকা টেনশন হচ্ছে।
হ্যাঁ, হালকা হালকা টেনশন হচ্ছে তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, সব একদম বসে পড়েছে। আমার মার তো এখন অবস্থা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। হ্যাঁ, টেনশনে। হুম, আর ওরা দুটো মস্তিতে আছে এখন, ভাই বোনও দেখবে বলে। বুনু দেখবি? আচ্ছা, মানে সবার হাত পা ঠান্ডা হয়ে আসার মতো একটা অবস্থা। হ্যাঁ, আমার মা তো টেনশানে গলা বুক শুকিয়ে আসছে, বুক ধরধর করছে, মাথা ঘুরছে। হ্যাঁ, সর্দিরও কেমন হচ্ছে। আর বাপ্পা দাদা প্রচণ্ড নার্ভাস হয়ে গেছে, হয়তো মুখে প্রকাশ করছে না, বাট প্রচণ্ড নার্ভাস হয়ে গেছে। হ্যাঁ, আমি একটু নার্ভাস আছি। হ্যাঁ, এখন ঠাকুর ঠাকুর করে সব ঠিক হয়ে যাক, এটাই চাইবো। ডাক্তারবাবু আগে প্রিভিয়াস রিপোর্ট দেখে বলেছে সব কিছু নর্মাল আছে, বাট যতক্ষণ না delivery হচ্ছে, যতক্ষণ না সব কিছু পজিটিভ হচ্ছে, ততক্ষণ তো নিজের মনকে সান্ত্বনা দেওয়া যায় না, ব্যাপারটা সেরকমই। অ্যাকচুয়ালি এখনও এরকম স্টিরিওটাইপ চিন্তাভাবনা লোকজন থাকে যে সন্তান কি হবে, ছেলে হোক ছেলে হোক। আমার জিজুর, আমার মা বাবার সবার একটাই বক্তব্য, যেটা সন্তান যাই হোক না কেন, সে ছেলে হোক মেয়ে হোক, এটা সুস্থ স্বাভাবিক সন্তান হোক তাহলেই হবে। সে মেয়ে, আমার একটা জায়গায় 10টা মেয়ে হলেও তো কোনো ক্ষতি নেই, হ্যাঁ, কোনো অসুবিধা নেই তাতে, কিন্তু সন্তান যাতে সুস্থ স্বাভাবিক হয় সেটাই। ভগবান যেটা আমাদেরকে যে সন্তান হিসেবে যাকে দেবে, সে ছেলে হোক মেয়ে হোক যেটাই হোক না কেন, তাতে কারো কোনো ইস্যু তো হওয়াই উচিত নয়। তো সেই সব জিনিস নিয়ে অনেকে অনেক রকম মতবাদ প্রকাশ করে, তো সেই সব জিনিসকে আমরা ইগনোর করি। আর দিদিকেও বলেছি বারবার ইগনোর করতে। ভগবান যেটা লিখেছে কপালে সেটা তো নির্ধারিত হবেই, তো সেসব নিয়ে টেনশন করে কোনো লাভ নেই। আর সুস্থ স্বাভাবিক একটা বাচ্চা, সেটাই আমাদের কাম্য। শুরু হয়ে গেছে মনে হয় প্রসিডিউর, এতক্ষণ আওয়াজ হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আরে কানু আয় আয়, কানু আয়। স্বরাজদাও চলে এসছে। এই মামামের ভাই বোনও আসছে, মামার যত্ন কমে যাবে এবার।
ঘন্টা দুয়েক মতো ঘুমিয়েছি সেইভাবে।
হ্যাঁ হ্যাঁ,
কে
এই আমরা সবাই
কি হলো? আমি আসলে
আজকের থেকে আর মামামের যত্ন হবে না, মামার ভাই বোনও চলে আসছে। আজকের থেকে যত্ন কমে গেল মিষ্টু, যা এবার ভাই বোনও চলে আসছে, আর হবে না, আর যত্ন হবে না। তুমিও হয়ে গেল। আর দিদুনও যত্ন করবে না, আর দাদানও যত্ন করবে না, কেউ আর যত্ন করবে না। ওইসব তুমি ছেড়ে দাও। আমি তো অলরেডি ক্যাডবেরি চকলেট নিয়ে এসেছি ভাই বোনের জন্য। হুম, একটু গিয়ে ডাক্তারের সাথে কথা বলা তো।
ডাক্তারের সাথে আমরা দুজন নাচাতে একদম ওহেম করে বাইরে কিছু নাচাবো।
হয়ে গেছে।
তুই নাচাতে এসছিস?
ঢোলটা কই শোনা? ঢোল
ঢোল নিয়ে নাচাবি?
এইসব ছাড়িস না ভাই।
হ্যাঁ, তুই শেষ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
गजब बेइज्जती है।
আরে কান্নার আওয়াজ এখনো বেরোয়নি, তা পাবো কোথার থেকে?
এই যে বলছি খাপটি মেরে শুয়েছিলাম, হ্যাঁ, যখন মামুন দিদির আওয়াজ শুনেছি তখন উঠে গেছি।
হুম, আওয়াজ বেরিয়েছে না? কান্নার আওয়াজ বেরিয়েছে না? হ্যাঁ, আওয়াজ বেরিয়েছে, আওয়াজ বেরিয়েছে।
আমি তো আগে পেয়েছি, এই জন্য
হ্যাঁ, বাপ্পা তো আগে আওয়াজ পেয়েছে সবার আগে। হ্যাঁ, যাও যাও, তুমি আগে যাও, বাপ্পা আগে যাও। না, ওই তো তুমি আগে গিয়ে দাঁড়াও, আগে গিয়ে দাঁড়াও, বাপ্পা আগে যাও। হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, ওই দেখো আওয়াজ পাচ্ছ?
বাবা,
বলে ভাই।
ওরে আওয়াজ বেরোচ্ছে দেখো।
যাই হবে, সুস্থ থাকুক বাবা, এটাই বড় কথা।
হ্যাঁ
যাই হবে, সুস্থ থাকুক।
আওয়াজ পাচ্ছ?
ও অত খাচ্ছে নাকি নাকি?
এ মামা বলছে
না।
সরাই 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 সরাই,
মাথা করছে এটা কালো।
ওখানে বস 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 বস।
এই হয়ে গেছে, এই শুরু, এই শুরু।
20-25 মিনিটের মধ্যে কমপ্লিট হয়েছে।
না না, এটা কেমন কান্দলো কথা
ওই 7:20 নাগাদ।
ওরে না,
আরে দাঁড়াও, আনিনি এখনো, আনিনি আনিনি আনিনি। লাইন দাও, লাইন দাও, পরপর লাইন দাও সব। ধক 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 ধক।
আস্তে।
হুম, এই
এই।
দুটো মিলে ভেঙাচ্ছে এখান থেকে, দুটো মিলে ভেঙাচ্ছে।
চুপ। নিচের থেকে পেয়েছো কানার আওয়াজ? হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। কানার আওয়াজ নিচের থেকে শোনাচ্ছে।
তাহলে মাম্মামের ভাগ বসানোর মানুষ চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, মাম্মামকে তো আজকের তো আর কোনো পাত্তাই দেওয়া হবে না।
সরে না,
হুম। হুম।
হ্যাঁ
বাবা এসে রিপোর্ট যাই হোক বাবা সুস্থ
সুস্থ স্বাভাবিক থাকুক, এটাই হচ্ছে বড় কথা। কি হয়েছে?
হুম।
কি হয়েছে?
বলো।
মেয়ে
বলো, কি আমার এক্সপ্রেশনে কি মনে হচ্ছে?
মেয়ে, ব্যাস ব্যাস, সুস্থ স্বাভাবিক আছে তো, ব্যাস ব্যাস।
নেই।
হ্যাঁ একদম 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 একদম।
মতোই হবে।
ওর মতো দেখতে হবে। ফোন করে জানিয়ে দাও, জানিয়ে দাও, জানিয়ে দাও, সবাই জানিয়ে দাও।
কোথায়? না,
মামা বুনু চলে এসছে, মামামের কথা খেটে গেছে, মামামের কথা খেটে গেছে, বুনু চলে এসছে।
বেবি গার্ল, বেবি গার্ল।
হ্যাঁ মামামের কথা খেটে গেছে, মামা বুনু চলে এসছে। হ্যাঁ এইবার মাম্মামের মাম্মামের মামামের ড্রেস ট্রেস সবকিছু একদম ভাগযোগ করে নিয়ে নেবে মাম্মা।
এই মেয়ে হয়েছে।
হ্যাঁ এবার কি হবে?
হ্যালো, বুনু বুনু হয়েছে মামামের।
মেম্বার বেড়ে গেল।
মামামের আনন্দ, মাম্মা বুনুর কথা শুনে বলছে আমার বুনু আসবে, আমার ভাই হবে না কিন্তু।
হ্যাঁ, দল ভারী হয়ে গেল, মাম্মার দল ভারী হয়ে গেছে। মাম্মা
বলছে বাবারা ভেতরে ট্রেনে যাচ্ছে, চলাকে দেখবো, চলাকে চলো। ঠিক আছে ঠিক আছে।
ওই যে দুটো বেরোচ্ছে।
দেখে এসছি,
দেখেছিস দেখেছিস বুনু? হ্যাঁ বুনু দেখেছিস? এই বুনু
দেখেছিস?
শোনো, হ্যালো,
দেখছো?
বলছি ওই
কোলে নিতে বুনু নাকি ভ্যাবা করে কাঁদছে। তাহলে বুনু হয়েছে তো? বুনু তো
ইয়ে মাম্মা মাম্মাম বিশাল কি করছে?
মামা বিশাল খুশি। কি আওয়াজ করছে?
আওয়াজ করছে কেমন করে?
বলছে বুনু আওয়াজ করছে।
কেমন করে?
কিরম? এই আস্তে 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 আস্তে
কেমন করছে?
আস্তে আস্তে।
তো এখন উঠে যাচ্ছে, দেখ পেয়ে উঠে যাচ্ছে।
এখন বুনু এসছে, বুনু রে
এখন অনলি বুনু, আর কেউ চলবে না এখন। হ্যাঁ। ভাই না বুনু?
ভাই।
হ্যাঁ কালকে তো বলেছে বুনু বুনু বুনু, আজকে বেরোনোর সময় বলছে আমার বুনুই দরকার। এই যে আয়ামাসি, স্বস্তিকার আবার শুরু আজকের থেকে। আমি বলছি স্বস্তিকার আবার আজকের থেকে জার্নি শুরু।
বংশর যে ব্যাপারটা, আমি আজ মরে গেলে কালকে আমার বংশ দেখতে পাচ্ছি? আমি তো আজ মরে যেতে পারি, আমার বংশ কোথায় আছে আমি টের পাবো কিছু? কপালে যেটা আছে সেটা হবে। সব থেকে বড় কথা হচ্ছে মানুষ করে যেতে হবে, তারপর ভবিষ্যতে কি হবে সেটা হচ্ছে আশা করলেই হবে না, সে ছেলে মেয়ে উভয় ক্ষেত্রে।
মানে ও এই যে ও দেখাচ্ছে, না না ও নিচে পর্যন্ত পুরো আটকে রেখে দেয়। হ্যাঁ এরম ভাবে না পুরো।
কাট কাট কাট
এই ওটা, আরে ওইটা তোর বুনু না, তুই এদিকে আয়।
ওইটা না তো
ওইটা বুনু না। হুম, তোমার বুনু ভেতরে তো, দাঁড়া আসুক।
বলে বুনুদের পাতে কোলে নিবি এখন, বুনুকে কোলে দেবে না তো।
হুম, তো এখন আমাদের নতুন বেবির জন্য ওষুধ নিতে আসলাম আমি আর কানু। হ্যাঁ এখনো বেবি দর্শন আমাদের হয়নি, বার করেনি। বেবি দর্শন আমাদের হয়নি, বার করেনি বেবিকে এখনো। বার করবে, জাস্ট কিছুক্ষণের মধ্যে বার করবে। সব নতুন জিনিসপত্র বেবির জন্য কেনাকাটা করছি এখন, তো সেগুলো দিয়েই একদম র্যাপিং করে তারপরে বেবিকে বার করবে। তো আমরা দেখতে যাচ্ছি। আর যেটা হয়েছে, it's a baby girl, মেয়ে হয়েছে। হ্যাঁ, আমরা সবাই কম বেশি খুশি। তো মাম্মাম তো সারাক্ষণ বলছিল মেয়ে হোক মেয়ে হোক, একটা সবার চিন্তা ভাবনা থাকে একটা ছেলের, যেহেতু একটা প্রথমে মেয়ে আছে, বাট সেটা কোনো ইস্যু নয়, বাচ্চা হেলদি আছে, সুস্থ আছে, সেটা সব থেকে বড় কথা। মিষ্টু, মিষ্টু, এ মিষ্টু, এ দেখ, বুনুর জন্য কি কি নিবি বল এখান থেকে, বল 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 শিগগিরই আয়। কোনটা কোনটা নিবি বুনুর জন্য এখান থেকে? এইটা হ্যাঁ সব নিয়ে নিবি বুনুর জন্যে? হ্যাঁ ওইটাও নিবি বুনুর জন্যে?
ওই ভালো দেখে ইয়ে নিতে হবে।
সেম ওর মধ্যে দেখতে হয়েছে। দিয়েছে, বেড়ে দিয়েছে। এ কেন দিয়েছে, ডাক দে। চলো চলো চলো, দিয়েছে, চলো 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 চলো। হুম ফুট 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 ফুট, আস্তে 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 আস্তে।
এই জন্য পুরো মাম্মাম তো।
এ টাকা কাটে দিবি বুনু রে।
আজকে পার্টি দিবি তো? তুই পার্টি দিবি তো? কেন? সে আমি তো দেবই, তোমারও দিতে হবে। তুমি দিদিয়া হয়েছো। হ্যাঁ, তোমার ব্যাগে 3000 টাকা আছে।
তা তুই আমার বললি না বুনু হলে তুই আবার ইয়ে টাকাগুলো টাকা দিবি।
তুই যে কানু আমারে বললি যে পার্টি দিবি। হ্যাঁ
হুম।
এটা আবার ভাজে ভাজে মশা।
একদম গালটা একদম টোপাল টোপা, এরকম টোপা টোপা গাল হয়েছে।
হ্যাঁ
মামাও 3 কেজি সামথিং হয়েছিল নাকি?
না, 2 কেজি 950 না 900 এরকম।
না 2 কেজি 800।
আর
মাম্মা প্রায় চারের কাছে। কে? মিষ্টু চারের মিষ্টু আর মাম্মাম তো বেশি হয়েছিল।
মিষ্টু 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 3 কেজি 800।
এই মিষ্টু হয়েছিল চারের কাছে। 3 কেজি 8। আর মাম্মাম যেন কত হয়েছিল?
হ্যাঁ মাম্মাম 2 কেজি হ্যাঁ 3 কেজি কাছাকাছি ছিল মাম্মাম।
2 কেজি 900।
এটা একটু বেশি হয়েছে।
হ্যাঁ এই 3 কেজি 200, মানে হেলদি আছে।
এটা 3 কেজি 200।
হ্যাঁ এই যে।
2.5 কেজির উপরে তো ন্যাচারালি বলে না হেলদি।
হ্যাঁ, 2.5 কিলো মত হলেই ভালো, 2.5 কিলো তার বেশি হবে।
হুম মিষ্টু ছিল এক্সট্রা প্রিমিয়াম হেলদি, 3 কেজি 800, আর এখন এক্সট্রা প্রিমিয়াম রোগা।
আর এখন
না না আমি বলছি মাসি তো পার্মানেন্ট, তাই তো? ওই দাদা যেটা বললো যে মেশো চেঞ্জ হয়ে যেতেই পারে, হ্যাঁ মাসি তো ফিক্স থাকছে। হ্যাঁ মানে কথার কথা বলছি, দেখা গেল মাসি আবার অন্য কারো বিয়ে করলো।
মেশো চেঞ্জ হবে মানে বুঝলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু মাসির উচিত ছিল যে আমি মাসিমণি হয়েছি, সবাইকে একটা করে মিষ্টি,
আমি
খাওয়াবো না তো বলিনি, খাওয়াবো তো অবশ্যই খাওয়াবো।
একদম তাই। এই দেখো মেয়ের বাপ অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে, মাসিমণিরা তো করা উচিত ছিল।
মেয়ের বাবা তো ভয়ানক অ্যারেঞ্জমেন্ট করে।
সে যায় তোর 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 না না
না না না, সব ভুল ভুল। ও তো সন্তুষ্ট কারা? ও তো সন্তুষ্ট কারা?
জ্যাঠারা, জ্যাঠারা মামারা কাকারা,
হ্যাঁ একদম। মাসিরা না, দিদুনরা না, মায়েরা না, কেউ না।
ওই দিদুন না আনন্দ পাবে, একটা সোনার চেন দিয়ে 10 গ্রামের আনন্দ পাবে সবাই।
মা তো শুয়ে রয়েছে।
পরে দিয়ে এক্ষুনি উঠে দাঁড়াবে দেখবি, ঠিক আছে? হ্যাঁ দে একটা সোনার চেন দে।
এইভাবে বলছে আমার বেরোয় গেলে মনে হয় ভালো হতো না।
কি যে এতগুলো ধরে ধরে থেকে ধরেছে বেরোনোর আর জায়গা নোংরা রয়েছে, এসে গাঁট করে দাঁড়িয়ে রয়েছে।
এই মিষ্টি আনা হয়নি কোথায়?
হুম
যা তো শিবম মিষ্টি নিয়ে যা।
যা।
মিষ্টি পরে পরে সন্ধ্যাবেলায়।
আমি খেতে চাইলাম, আমি আনতে যাবো।
হ্যাঁ হ্যাঁ
কার্তিকের গল্পটা বল একটু শিবা।
না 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 না, ওই ইয়ে করতে হবে।
হ্যাঁ,
কার্তিক ফেলেও যে জীবনের কত বড় ভুল করেছি আমরা। কার্তিক ফেলেছি, বাজার আমরা করেছি, কার্তিক টাকা দিয়ে কিনেছি আমরা, সেই টাকাও দেয়নি।
কার্তিককে টাকা দিয়ে কিনেছিস তোরা, সেই টাকা দিয়ে।
প্লাস পরে যে মাংস ভাত যে খাওয়া হয়েছে সেইটাও আমরাও খেটে মরেছি।
সব খেটে মরেছি আমরা। হ্যাঁ, সব আমাদের করতে হয়েছে।
কার্তিক ফেলে উল্টে উল্টে জয় লেগে গেছে।
আর বাপ্পা আবার বলছে প্রত্যেক বছর ফেলবি, যা টাকা লাগে আমি দেবো।
কার্তিকের টাকা ওরা চায়নি।
না, কার্তিকের টাকা আমরা তখন চাইনি, পরে তো
তোর তো লজ্জার খাতিরে দেওয়া উচিত ছিল তোর।
কাজ শেষে কার্তিকের টাকা চাইনি।
এখন এই মুহূর্তে দুজনেই সুস্থ আছে। ঠাকুরের কাছে আমাদের এটাই চাওয়া ছিল যেন দুজনে খুব সুস্থ স্বাভাবিক থাকে আর ভালোভাবে সবকিছু সম্পূর্ণ হয়। তো সেইভাবেই সবকিছু সম্পূর্ণ হয়েছে। কি বলবি?
আমার জামাইবাবুর ঘরে সেকেন্ড লক্ষ্মী এসে, তার জন্য মিষ্টি। ইভেন আমার দিদির বার্থডে আজকে, তার জন্য সবাইকে মিষ্টি মুখ করাবে আমার জামাইবাবু।
চল। তা ক কেজি মিষ্টি হতে?
সকালে সকালে তো আপনারা নেননি।
আরে না, ও জন্মদিন উপলক্ষে
আজকে হচ্ছে ডবল,
আজকে বার্থডে তো,
এই মিষ্টি।
বাচ্চা উপলক্ষে প্লাস জন্মদিন উপলক্ষে, দু উপলক্ষে খাওয়া দাওয়া।
এটা রাখবো কোথায়?
হ্যাঁ,
সবাইকে একটু দিয়ে দেবেন।
একটু সবাইকে দিয়ে দিও। হ্যাঁ,
আস্তে করে আস্তে করে আস্তে করে। আচ্ছা তোর বোন, ঠিক আছে।
আস্তে করে একটা হামি দাও, একটা হামি দাও, একটা হামি দাও, আস্তে করে। ব্যাস ব্যাস ব্যাস, থাক থাক,
অল্প করে, অল্প, একদম অল্প।
অল্প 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 থাক। চলো চলো, আর না আর না, আর বাড়িকেও তো হামি দিতে হবে।
স্কিন খুব সেনসিটিভ বাবা।
সব আমি এখন দিলে তো হবে না।
আর হাত না এখন তো।
আর না আর না, চলো। এইবার কিন্তু বাবা বকাবকি করবে। চলো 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 চলো, আবার কালকে চলো। এখন এই মুহূর্তে মা বাচ্চা দুজনেই ভালো আছে। আজকে 4 তারিখ, আজকে বড়দির জন্মদিন, বাট সেলিব্রেশনটা হলো না, বাড়িতে গিয়ে সেলিব্রেশনটা হবে। তো এই মুহূর্তে দুজনেই সুস্থ স্বাভাবিক আছে। তো ভিডিওটা বেশি বড় করবো না আমি। যারা যারা ভিডিওটা দেখেছো তারা অবশ্যই একটা লাইক করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে নিও, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।